সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো মন। হিজল দীঘা আমন ধান। মরিচ কত টাকা কেজি? পেঁয়াজ কত করে এটা?
পেঁয়াজ এটা নব্বই টাকা রাখবো।
বেগুন কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
কত টাকা কেজি এগুলি?
আশি টাকা কেজি।
নতুন আলু কত করে বিক্রি করতেছেন?
সত্তর নব্বই টাকা বিক্রি করছে।
আর ওই পুরানটা?
পুরানটা হলো সত্তর টাকা।
পটল কত করে কেজি?
পটল ষাট টাকা কেজি বিক্রি করবে।
এগুলো কি তোমাদের ক্ষেতের নাকি?
হ্যাঁ, খেতে।
পালং শাক তিন আটি হচ্ছে বিশ টাকা, বাঁধাকপি একটা পঞ্চাশ টাকা। কত করে বিক্রি করতেছেন?
এটা পাঁচশো।
পাঁচশো। মুরগির ডিম কত করে?
আশি টাকা।
আশি টাকা।
দেশের মুরগি। হ্যাঁ, নেওয়ার জন্য বলছি, নেওয়ার জন্য।
এগুলি বিক্রি করতেছেন কত করে?
এক হাজার।
এক হাজার। মই আপনি বানাইছেন?
হ্যাঁ।
এই হলো আমাদের মানিকগঞ্জের সাটুরিয়ার সাপ্তাহিক তিল্লি হাটের চিত্র। দেখতেই পাচ্ছেন কত কত মানুষ এসেছে হাট করার জন্য। আর এই হাটে মানুষজন পেয়ে যায় তাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা হলো মানিকগঞ্জের তিল্লি ব্রিজ। আর তিল্লি এলাকাটা কিন্তু অনেক সুন্দর, এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। চলে এলাম সাপ্তাহিক তিল্লীর হাটে। আর এই হাটটি প্রতি শুক্রবারে বসে থাকে। আস্তে আস্তে বেলা গড়াতে থাকবে আর হাটে লোকজনের সমাগম বাড়তে থাকবে, কারণ ঠিক নয়টার সময় শুরু হয় তিল্লীর হাট। তিল্লীর হাটটি কিন্তু বেশ বড়, তবে কয়েকটা আইটেমের জন্য আলাদা গলি আছে। এই যে যেমন ধরেন দেশি মুরগির ডিম এবং দেশি হাঁসের ডিম, এগুলোর জন্য আলাদা একটা গলি আছে, সেখানে পাওয়া যায়। আবার দুধ বাজারের জন্য আরেকটা গলি আছে, সেখানে শুধু দুধ বিক্রি হয়। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে, কয়েকটা স্পেশাল আইটেমের জন্য আলাদা জায়গাই আছে।
আর এই বিশাল যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটি তিল্লি উচ্চ বিদ্যালয়ের মাঠ। মাঠ জুড়েই বসেছে বিশাল হাট। হাটে দেখা যাচ্ছে অনেক বাঁশ, যাদের প্রয়োজন হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে। মাঠের একপাশেই বিক্রি হচ্ছিল দেশি মোরগ, মুরগি, কবুতরের বাচ্চা, দেশি হাঁস। তো এখানে দেখতে পাচ্ছেন যে যার বাড়ির হাঁস মুরগি নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আর এখানে প্রত্যেকটা মোরগ এবং মুরগি পাঁচশো টাকার ওপরে চাচ্ছিল। হাঁসগুলোর দামও সেম ছিল। এছাড়াও কবুতরের বাচ্চা ছিল, সেগুলো চারশো টাকা জোড়া বিক্রি করা হচ্ছিল। আর এমন চিত্র শুধুমাত্র হাটবারেই দেখা যায়।
টানা ভালো আছে, একদম ভেজাল নাই।
হাটেরই মুখরোচক খাবারগুলো কিন্তু বেশ লোভনীয় এবং সেই সাথে মজাদার। আমি এখান থেকে এই বাদাম ভর্তি টানা কিনেছিলাম। দুইশো চল্লিশ টাকা কেজি করে এই বাদাম ভর্তি টানা বিক্রি হচ্ছিল। আর টানাটি আসলে অনেক মজাদার ছিল। হাট বাজারে খোলা তেলও বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন সরিষার খোলা তেল বিক্রি করা হচ্ছে। দুশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা কেজি করে এই খোলা তেল বিক্রি হচ্ছিল। অনেক সময় সয়াবিন তেলও খোলাভাবে বিক্রি করে থাকে। আসলে এ ধরনের চিত্র আপনারা শুধু গ্রামেই দেখতে পারবেন। ইতিমধ্যে কিন্তু দুধের বাজারও শেষ হয়ে গেছে। একশো থেকে দুইশো মণ পর্যন্ত দুধ এই তিল্লি বাজারে কেনাবেচা হয়ে থাকে। বাঁশের তৈরি পলো, ঝাঁকা, চালন, কুলা, সাজি সহ আরও অনেক কিছু বিক্রি করা হচ্ছিল এই হাটে। তিল্লির এই মিষ্টির দোকান থেকেই আমরা সকালে নাস্তা সেরেছিলাম। রামলক্ষণ সুইটস অ্যান্ড রসমালাই এই দোকানটির নাম। এই দোকানের মিষ্টি এবং পরোটা ভাজি খুবই মজাদার ছিল। এটা আসলে প্রমোট করার জন্য বলছি না, আমার কাছে পার্সোনালি তাদের খাবার খুব ভালো লেগেছে, এই কারণে বললাম আর কি। তো যারা যারা এই দোকানের মিষ্টি রুটি খেয়েছেন তারা বলতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।